নমস্কার বন্ধুরা, রীতা রকমারি রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। বড়দের জানাই প্রণাম, ছোটদের জানাই ভালোবাসা। আজ আমি বানিয়ে দেখাবো চিংড়ি পটল ভাপা। উপকরণ: কলা পাতা, চিংড়ি মাছ, কাজু বাদাম, টক দই, কাঁচা লঙ্কা, পটল, নুন, চিনি, সরিষার তেল, সাদা তেল, সর্ষে বাটা। প্রথম কড়াইতে তেল দিয়ে গরম করে নিয়ে নুন মাখানো পটল কড়াইতে ছেড়ে ভেজে নেব। তারপর কড়াইয়ের মধ্যে জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে ফুটতে দেব জল। তারপর একটা টিফিন কৌটোতে নিচে কলাপাতা বসিয়ে তার মধ্যে টক দই, কাজু বাদাম বাটা, সাদা সর্ষে বাটা, নুন, চিনি, পটল ভাজা, চিংড়ি মাছ, পরিমাণ মতো সর্ষের তেল, কাঁচা লঙ্কা দিয়ে ভালোবাসা দিয়ে হাত দিয়ে মেখে নিলাম। তার উপরে কলা পাতা দিয়ে চাপা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপর ফুটন্ত জলে স্ট্যান্ডে বসিয়ে কড়াইটি ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ফিরে এসে কড়াইটা থেকে ঢাকনা খুলে কৌটোটা নামিয়ে ফেললাম। এভাবে তৈরি হয়ে গেল আমার চিংড়ি পটল ভাপা। রান্নাটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হবে আগামীকাল কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।